আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি এখন আছি গুলিস্তান ট্রেড সেন্টারে, দ্বিতীয় তলায় আছি। তা দ্বিতীয় তলা থেকে এইখান থেকে আমি শ্যুট নিতেছি, দেখতে পারতেছেন গুলিস্তান আছি আমি এখন। গুলিস্তানের প্রচুর মানুষ এইখানে ভিড় জমে, আপনারা সবাই জানেন যে গুলিস্তানে প্রচুর মানুষ ভিড় জমে। এইখানে অনেক ধরনের মানুষই এইখানে আসে, অনেক জেলার মানুষই এইখানে আসে। তো এই কারণে আসলে এইখানে এত মানুষ জড়ো হয়, এত মানুষ দেখা যায়। আর গুলিস্তান তো জ্যামের উপরে বিখ্যাত ভাই, সবসময় জ্যাম থাকি। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি এই গুলিস্তানের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।